নমস্কার বন্ধুরা, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর সুস্থও আছেন। প্রতিবারের মতন আজকেও নিয়ে চলে এসেছি একটা রেসিপি। আর আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো আলু আর পটল আর সোয়াবিন দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা তো পটল অনেকভাবেই খেয়েছেন, তো আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। এটা খেতে কিন্তু অনেক সুন্দর লাগে আর ভাত রুটি সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খাওয়া যাবে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 50 গ্রাম মতন সোয়াবিন। আর সোয়াবিনটাকে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে পটলটাকেও খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে দু টুকরো করে আমি কেটে নিয়েছি। আমি এখানে একটা আলু নিয়ে নিয়েছি আর আলুটাকেও আমি ভালো করে খোসাটা ছাড়িয়ে ছোট ছোট করে এইভাবে পিস করে নিয়েছি। এবার আমি এখানে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। আমি এখানে 2 চামচ মতন রিফাইন তেল দিয়েছি। এবার আমি যে পটলটাকে কেটে রেখেছিলাম সেই পটলটা তেলের মধ্যে দিয়ে দেব। আমি একে একে পুরো পটলটাই একবারে দিয়ে দেবো। আর পটলটা আমি ভালো করে এবার ভেজে নেব। পটলটা ভাজার জন্য আমি উপর থেকে সামান্য পরিমাণে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। এবার এটাকে আমি কিছু সময়ের জন্য ভাজা হতে দেব। আমি এখানে 2 মিনিট মতন পটলটাকে ভেজে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম করে দিয়েছি। তো পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে। পটল কিন্তু খুব ভালো করে ভাজতে হয়, নাহলে কিন্তু খেতে অত টেস্ট হয় না। পটল যত ভালো ভাজা হবে খেতে কিন্তু ততই ভালো লাগবে। তো পটলটাকে আমি উঠিয়ে নিয়ে ফিরে আসছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এবার আমি আলুগুলো দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু আমি আগে লবণ হলুদ দিয়েছিলাম তেলের ওপরে, তাই এখন আর আলুতে লবণ হলুদ দেব না। আলুটা ভাজা হচ্ছে, এদিকে যে সোয়াবিনটা আমি ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট মতন হয়ে গেছে। এবার আমি এটাকে হাত দিয়ে জলটাকে নিংড়ে নেব। আর সোয়াবিনটাও কিন্তু নরম হয়ে গেছে। সোয়াবিনটা রান্নার আগে একটু ভিজিয়ে নিলে ভালো হয়। এবার আমি সব সোয়াবিনটাকে এই একইভাবে হাত দিয়ে চিপে চিপে জলটাকে বার করে নিচ্ছি।
আর এদিকেও আমার আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুটাকে নামিয়ে নেব। আর এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সোয়াবিন। সোয়াবিনটাও আমি একইভাবে ভেজে নেব। আপনারা কি সোয়াবিন ভেজে রান্না করেন? না হলে একবার এইভাবে ভেজে দেখবেন, সোয়াবিন ভেজে রান্না করলে খুব ভালো লাগে। আর এখানে আমি একটা মশলা রেডি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর আদা আর কয়েক টুকরো রসুন। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে, গোটা জিরে। এবার আমি মশলাটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। আর জল দিয়ে এবার আমি মশলাটাকে পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার যে সোয়াবিনটা ভাজতে দিয়েছিলাম, সোয়াবিনটাও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সোয়াবিনটাকে উঠিয়ে নেব। তো আমি যেভাবে বলছি এইভাবে কিন্তু আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। আর ফোড়নের জন্য এখানে নিয়ে নিয়েছি আমি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি এখানে সয়াবিন ভাজার পরে আমি এখানে আরও 1 চামচ মতন তেল দিয়েছিলাম। এবার আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা তেলের উপরে দিয়ে দিলাম। আর এখানে আমি একটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই টমেটোটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এবার আমি এর মধ্যে টমেটো বাটাটা দিয়ে দেবো। এখানে টমেটোটা কিন্তু পেস্ট হয়ে গেছে। তো টমেটো বাটাটা দিয়ে ভালো করে এটাকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি মশলাটাকে কষে নেব। 2 মিনিট মতন মশলাটা আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো। আর আপনারা লঙ্কার পরিমাণটা অবশ্যই দেখে দেবেন, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন।
এবার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে, আর আমি অফ ক্যামেরায় হলুদ দিয়ে দিয়েছিলাম না। এবার আমি আগের থেকে যে পটল, সোয়াবিন আর আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আরেকটু কষে নেব। মশলার সঙ্গে সবজিটাকে আমি ভালো করে কষে নেব। তো এখানে আমি আরও 2 থেকে 3 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি সবজির সঙ্গে। তো এখানে কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে আর সবজিটাও মিশে গেছে মশলার সঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আপনাদের হাতের কাছে যদি গরম জল থাকে তাহলে দেবেন, না হলে আপনারা নর্মাল জলও দিতে পারেন। তো আমি এখানে একটু গরম জল দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে চাপা দিয়ে 5 মিনিট হতে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে ফিরে এসেছি। তো এখানে কিন্তু রান্নাটা আমার রেডি হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, পটলটাও। তো এবার একটু ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ঘি আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো এইভাবে যদি আপনারা কেউ বানিয়ে না থাকেন অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। গরম মশলাও দিয়ে দিয়েছি একটু। আর এত সময় পর্যন্ত আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর আপনার যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর।